Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সবাই পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো সকালে আজকে হচ্ছে সোমবারের blog এটা, আর আকাশে প্রচুর সুন্দর হচ্ছে সাদা সাদা মেঘ, আর সকাল থেকে ওয়েদার অনেক ভালো। কিন্তু তার ভিতরে আমার না শরীরটা একটু খারাপ, কারণ রবিবারের দিন গিয়েছিলাম ঘুরতে, তো সেখান থেকে বাড়ি আসার পরে রবিবারে প্রচুর গরম আর আকাশের ওয়েদার অনেক ভালো ছিল। তো কি হয়েছে আমার হচ্ছে কোথাও গেলে না গরমে মাথা যন্ত্রণা করে, বাড়ি এসেছি প্রচুর মাথা যন্ত্রণা। আর হচ্ছে তোমার কি বলে বাড়ি আসার পরে রাতে শরীরটা খুবই খারাপ ছিল, সকালেও শরীর খারাপ ছিল, মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি, এত শরীর খারাপ লাগছে। তো এখানে জামা কাপড় আজকে অনেকগুলো ভিজিয়ে দিয়েছি, রান্নাবান্না তো করতে হবে, সব নিয়েছি, রান্নাবান্না করব। টমেটো আর মাছ দিয়ে ঝোল হবে আর মূলো চচ্চড়ি হবে। বাড়ির লোক খুব করে কালকে বলছিল যে মূলোগুলো চচ্চড়ি করো, ওনা মূলো খেতে ভালোবাসে প্রচুর। আর এই যে আমার রান্নাঘরের জানলা থেকে একটু দেখাচ্ছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মানুষের শরীর কখন কি হবে কেউ বলতে পারে না, কি জানো তো আমার হচ্ছে ওই যে মাথা যন্ত্রণার সাথে সাথে সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না, গায়েটায় প্রচুর ব্যথা, আর চোখ খুলতে পারছি না। ভাবছি যে এক সপ্তাহ মেয়ের স্কুল বন্ধ ছিল, তো এই মাছগুলো দিয়ে রান্না হবে টমেটো, তো ওর স্কুল বন্ধ ছিল আর হচ্ছে তোমার কি বলে সেই কারণে আমি ভাবছি যে আজকে স্কুলে না দিয়ে পাঠালেই নয়, তো দিতেই হবে। তো আমার মানে আমার শরীর টানছে না যে যাবো ওকে স্কুলে দিতে। তো যাই হোক, সকালবেলা হচ্ছে কাজ বাজ করে নিয়েছি, আর এখন খাওয়ার পালা। এর ভিতরে ফোনটা একটু চার্জে বসিয়েছিলাম, কারণ অল্প একটু চার্জ ছিল ফোনে। তো আমি মুড়ি আর মিষ্টি দিয়ে খাবো, আর মেয়ের এই যে কেক নিয়ে আসা হয়েছিল সেই কেক দেবো ওকে এখন খেতে। তো কি বলতো এবার হচ্ছে সাথে দেখছি না গা চোখ খুলতে পারছি না, কিন্তু ভাবছি যে মেয়েকে স্কুলে দিলে দিয়ে আসতে হবে দিয়ে আসতে হবে, কিন্তু শরীর যে শক্তি দিয়ে একটা উঠবো সেটাই মানে এরকম মানে পাচ্ছি না, এত শরীরটা খারাপ লাগছিলো কি বলবো। তো যাই হোক, রান্নাবান্নার সাথে তো করতে হবে, কারণ খাওয়া দাওয়া তো বন্ধ রাখলে হবে না। আর বাইরে যারা থাকে তাদের শরীর খারাপ কি আর শরীর ভালোই কি, তাদের তো সবই করতে হবে বলো। তো আমি এখানে হচ্ছে তরকারি বসিয়ে দিয়েছি। প্রথমে আলুটা ভালো করে একটু নুন দিয়ে ভেজে নিয়েছি, আর কাঁচা ঝাল পেঁয়াজ তো তেলের উপরে দিয়েছিলাম, দেখলেই তোমরা। আর টমেটোটা দিয়ে সব মশলা দিয়ে না অল্প করে কষাতে হবে। এর আগে আলুটা একটু হালকা গলে যাবে তখন টমেটো দিতে হবে, নইলে কিন্তু আলু গলবে না। আর এদিকে আমার দেখো আমি হচ্ছে একটু ধনে পাতাও দিয়ে নিয়েছি, কারণ ধনে পাতা নামানোর আগে দিলে না আমার কাছে যেন ওই গন্ধটা খুব একটা ভালো লাগে না, কেন জানি না। তো কষানোর সময় দিয়ে দিই, কি ঝোলের ওপরে দিয়ে দিই, এরকম করি। তো তরকারি ওর সব হয়ে গেছে, ওইদিকে মূলো তরকারিও হয়ে গেছে, মূলো চচ্চড়ি করেছি। দুপুরে এখন মেয়ের ভাতটা দিয়ে নিচ্ছে আগে, আর আমার গোসল হয়ে গেছে, বাড়ির লোক বার হলে আমরা খাবো। তো ওর ভাতটা আগে দিয়ে দিলাম। আগের দিনে রাতে বিট ভাজা ছিল সেটা, আর একটা ডিম সেদ্ধ করেছিলাম ওর জন্যে সেটা, আর একটুখানি মাংস রয়েছে, তাই ভাবছি একটু গরম করে ওর আলু আর ঝোল দিয়ে একটা মাংস দিয়ে দিয়ে দেবো। আর আমরা আর খাবো না, তিন পিস রয়েছে, এটার থেকে আর কি খাবো। তো সবার ভাত বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। বাড়ির লোকও গোসল করে বাইরে বার হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে পরে। আজকে শরীরটা খুব একটা ভালো না, তো যতটা পারলাম ততটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটাও একটু ফলো করে পাশে থেকো। তো এখানে একটু মানে ছোলা সিদ্ধ করে নিয়েছি, সকালে ভিজিয়ে দিয়েছিলাম, তাই মুড়ি চানাচুর আর ঝাল আর কাঁচা হচ্ছে পেঁয়াজ এসবগুলো দিয়ে ধনে পাতা টাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটু সর্ষের তেলও দিয়েছিলাম, একটু বিট নুন দিয়েছিলাম। আর বাড়ির লোকের বলছিল একটু ওষুধ আনতে, তো সে ভুলে গিয়েছে, আবার গিয়েছিল ওষুধ আনতে। তো আজকে মেয়েকে পড়তে নিয়ে যাওয়া নিয়ে আসা ওই করেছে, আমি আর যাইনি। আমার আসলে শরীর ভালো লাগছিলো না। বিকালে দুপুরে শুয়েছি, দুপুরে শোয়ার পরেও ওরকম হচ্ছিলো, বিকালে ওঠার পরে তো আবার হালকা হাত মুখ ধোয়ার পরে তাই শরীরটা একটু ভালো লাগছিলো। তো চা তো হয়ে গেছে, চা সবার জন্য ইয়ে করে নিচ্ছি, ঢেলে নিচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের blog এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।